গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে সকাল দশটা বেজে চল্লিশ মিনিট। রোদ দেখুন পুরো খা খা করছে। আর আমরা এখন সবাই মিলে বেরিয়েছি হচ্ছে আমার মনীষোনাকে নিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে, মানে চোখের ডাক্তারের কাছে। ও চোখটা একটা চোখ ওই যে লাল লাল হয়েছিল, অনেকদিন হয়েছে কমছে না, তার জন্য গরমের জন্য হচ্ছে না, অন্য কোনো ইনফেকশন হয়েছে চোখে, তো দেখিয়ে নেওয়াই ভালো। তো তার জন্য বেরিয়ে পড়েছি সবাই, যাই দেখি। এত রোদ বাবা। তো চলে এসেছি, এই হচ্ছে গোবিন্দপুরি মেট্রো স্টেশন, আর ঠিক এর অপোজিটে ওই হচ্ছে চান্দিওয়ালা হসপিটাল। চান্দিওয়ালা হসপিটাল, তো আমরা যাবো ওখানেই, ওটা চোখের হসপিটাল আর কি, ওখানেই যাব। ওখানে যেতে গেলে আমাদের পুরো এখান থেকে গোবিন্দপুরি থেকে ওই কোনায় যেতে হবে, মানে কালকা মন্দিরের ওইখানে যেতে হবে, ওইখান থেকে উঠান নিয়ে তারপরে ফেরত আসতে হবে।
দেখো কত জাম দেখো।
হুম, সবাই দাঁড়িয়ে আছে তো বসে, পুরো জাম তো অত সকাল সকাল এত জাম কেন? ছাই, ডেন্টাল, স্কিন, আয়ুর্বেদ সবকিছু আছে এখানে। আমাদেরকে ছেড়ে দিল, ও ওখান থেকে গ্যাস ভরবে। চল। ওই বাবারে, গরম হাওয়া আসছে। হুম, হয়ে গেছে।
ये कौन सा दवा है? ये लिखा है, ये लिखा है, ये लिखा है।
তো যে রিসেপশন থেকে কার্ড বানিয়ে নিয়ে আসলাম, মানে প্রথমেই পয়সা জমা করে দিতে হয়। জেনারেলভাবে দেখালে হচ্ছে আড়াইশো টাকা ভিজিট, আর প্রাইভেটভাবে দেখালে পাঁচশো টাকা ভিজিট। তো আমরা জেনারেলভাবেই দেখাবো। তো মানে আমি, মা, সোহানি যে ডাক্তারকে দেখিয়েছিলাম উনি নেই, তার বদলে অন্য এক ম্যাম আছে, তো ওনাকেই দেখাবো আজকে। তা বসে আছি, অনেক লম্বা ভিড়, তো দু তিনবার যেতে হবে দুটো তিনটে রুমে। তো প্রথমে এক জায়গায় গিয়েছে, সেখানে মানে চেক আপ করাতে হবে, তার জন্যই বসে আছি। আর সেখান থেকে হয়ে গিয়ে চলে এসেছি এখানে, মানে যিনি দেখবে তার কাছে। তো সেখানেও লম্বা লাইন। তো একবার চেক আপ করিয়ে এসেছি, তারপরে এই যে চোখে ওষুধ দিয়েছে, ওষুধ দিয়ে বসে আছে, মানে তিনবার দুটো ড্রপ করে চোখে দেবে। তারপর আবার সেই প্রথমে যেখানে চেক আপ করিয়েছিলাম ওখানে চেক আপ করাতে হবে, তারপর আবার এই ম্যাম যে ডাক্তার সাহেব ওনাকে দেখাতে হবে। তো হয়ে গেছে সব প্রসেস আমাদের, দেখানো হয়ে গেছে, ওষুধ দিল। আবার কালকে আসতে বলেছে, একটা মনির চোখের টেস্ট করতে দিয়েছে, সেটা করাতে হবে। তো এখান থেকে ওষুধ নিয়ে নিচ্ছি, দুটো ড্রপ দিয়েছে, দুটো ড্রপ নিয়ে নেবো। হয়ে গেছে আমাদের ওষুধ নেওয়া। আর মনি প্রচণ্ড বদমাশি করছে। ওষুধ টষুধ নেওয়া হয়ে গেছে, এবার বাইরে বেরিয়ে যাচ্ছি। বাইরে প্রচণ্ড গরম, ভিতরেতে এসি ছিল। আর মনিকে ওই হাতা কাটা ওই গেঞ্জিগুলো পরিয়ে এনেছি বলে ওর শীতও লাগছিল একটু ভিতরে, তো আমার স্কার্ফটা জড়িয়ে বসে রেখেছিলাম। তো এখানে বসি ওয়েট করি আমাদের প্রভুদেব আসবে কখন। আমি খুঁজছি প্রভুদেবকে, খুঁজে পাচ্ছি না। তো ফোন করবো দেখে ফোনটা সবে বের করেছি, ওদেরকে বলছি এই যে সবে বের করছি ফোনটা, আমি যে পাপাকে ফোন করি। ফোনটা বের করতেই দেখি কোথা থেকে ঠিক করে আমার সামনে চলে আসলো আমার প্রভুদেব, মানে একদম কি বলবো ওই সেই এই যে <laughs> টপাক করে কোথা থেকে চলে আসলো, মানে বলতে চাইছিলাম কিছু, সেই ওয়ার্ডটা ঠিক মনে আসলো না, তাই আর বলতে পারলাম না। তো চলে এসেছে, এখান থেকে বলছিলাম ওকে আমি যে একটা টেস্ট করতে দিয়েছে, বাইশশো টাকা নেবে একটা টেস্ট করতে। তো কালকে আবার আসতে হবে আমাদেরকে, সকাল সকাল সাড়ে দশটার সময় টাইম দিয়েছে, তো চলে আসতে হবে সাড়ে দশটার আগে, দশটার মধ্যে, দশটার সময় বেরোলেই হবে বাড়ি থেকে। আমাদের এখান থেকে পাঁচ মিনিটের দূরত্ব গাড়িতে আর কি, পাঁচ দশ মিনিট লেগে যায় যদি একটু ট্রাফিক ট্রাফিক থাকে। এই তো রোদ্দুর রে বাবা রে বাবা, মুখ মুখ সব পুড়ে চলে যাবে। আচ্ছা এই এই পার্কিং হচ্ছে ওদের। আচ্ছা বমি করে দিয়েছে, বমি করে দিয়েছে কোনো বাচ্চা। ওরে বাবা রে, চলো চলো, কোথায় গাড়ি? পুড়ে মুড়ে গেলাম তো, পুরো পুড়ে গেলাম, এত তেজ রোদ্দুর।
ভালো না এই যে আমাদের গাড়ি।
আজকে হচ্ছে কত ডিগ্রি চলছে এখন? হ্যাঁ আরে বাবা, কত ডিগ্রি চলছে দেখে বলি। গাড়ি তো পুরো আগুন হয়ে আছে রে। ওরে বাবা রে, ও একটুখানি আসতে পুরো জ্বলে গেলাম গো। এতক্ষণ এসির মধ্যে ছিলাম না, এসির মধ্যে তো বেরোলে এইরকম হয়, পুড়ে যেতে হবে পুড়ে।
তো বাড়িতে এসেই চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে নিয়ে ওদেরকেও চেঞ্জ করে দিয়েছি। তবে এখনও স্নান টেনান হয়নি, আমি রান্না করছি, রান্নাটা হয়ে গেলেই এদেরকে স্নান করাবো। আর একদম হালকা সিম্পলের মধ্যে রান্না করছি। আর রান্না করে এখন অনেক কাজ, একদম মানে একদমই টাইম নেই আমার কাছে। ওদেরকে স্নান করাবো, নিজে স্নান করব, তারপর হচ্ছে জামা কাপড় ধোবো, খাওয়া দাওয়া করব, সেই বর্তন ধোবো। বর্তন ধুয়ে উঠতে না উঠতে আমার এদিকে আবার জল চলে আসবে, তারপর গাছে জল ধোবো, উপরে সব জিনা টিনা ধুতে হবে, অনেক কাজ, একদম টাইম একটুখানি আমার কাছে, মানে ফটাফট ফটাফট একটার পর একটা কাজ হয়ে যাবে। তো ভালো, বেশি টাইম লাগবে না, ফটাফট করে একটার পর একটা কাজ হয়ে যাবে। তারপর বিকেলে একটু ঘুমাবো, ঘুমিয়ে সিধা রাত্রিরে সবার সঙ্গে কথা বলবো। আর এরা এদিকে ড্রয়িং করছে, ওদের সঙ্গে সঙ্গে আমিও একটু ওদের পাশে চলে আসলাম ড্রয়িং করতে না দেখতে। না গো আমি তোমায়। হ্যালো ফ্রেন্ডস, কই গেল? আচ্ছা এদিকে চলে আসছে। এই যে আমি একদম একদম শখ হয়ে গেছি। তাই তো আমার বান্দা কোথায় চলে গেল আমারে ছেড়ে দিয়ে। তো সেই সারাদিনে হাসপাতাল থেকে ঘুরে এসে রান্না করে খাওয়া দাওয়া করে জামা কাপড় দিয়ে স্নান করে জল ভরে ঘুমিয়েছি।
এই যে তোমাদের।
এক ঘুমে আটটা বাজিয়েছি। আটটার সময় আমি আর মনে ঘুম থেকে উঠেছি, সন্ধ্যায় ছটার সময় বেরিয়ে গেছে, ও বেরিয়েছে, তারপরে আমি ঘুমিয়েছি।
Wow, very nice.
আচ্ছা তুমি কোন আজকে আজকে ই নেই, কুলফি নেই আজকে, কোন?
আজকে কোন ভাই ডিফারেন্ট ডিফারেন্ট খাওয়া লাগে না,
বাহ আজকে কোন?
आगे
আর আজকে আর আমাদের সেই তাই তাই
आगे मुझे ट्राई करो दो क्या क्या बोलो।
ডিফারেন্ট ডিফারেন্ট খাওয়া লাগে। তোমরা তো
তা আমাদের তো ডিফারেন্ট কই, আমাদের ডিফারেন্ট নেই কেন?
কি
मैं
দেখলে দেখলে देख लिया।
मैं कल को नाश्ता खाना नहीं।
क्या
अच्छा अच्छा कोई बात नहीं, कोई बात नहीं, आज पापा को खाने दो, हम कल खाएंगे, ठीक है?
क्या
रोज चेंज होगा रोज, हाँ, एक दिन पापा, एक दिन तुम, एक दिन सोहानी, एक दिन मैं, ठीक है?
एक दिन पे आप लाओगे।
कल तुम्हारा, कल तुम्हारा बारी, ठीक है?
আমি আগে আইছি।
यार देखो कल मोनिका बारी, कल मोनिका कौन देना, ठीक है?
আগে আমি আইছি। मुझे नहीं खाना।
अरे बाबा खा लो मेरे सोना, मेरे बच्चा, खा लो खा लो। कल तुम्हारा बारी,
आ जाओ ट्राई करो तो इधर आओ, आ जाओ जल्दी आओ जल्दी फास्ट
कल तुम्हें मिलेगा कौन, कल तुम्हें मिलेगा कौन?
बाबू।
মনি অত জল জল কুপি
এই হচ্ছে জ্বালা, তুমি একা একা নিয়ে খালা কেন, কিসের জন্য খাইলা? তো চলো ঠিক আছে, আমরা খেয়ে নিই আমাদের আইসক্রিম নে, দে ওটা বুনুকে আদর করে দে, নেবে নেবে দে।
মামনি মামনি নিচ্ছেই না। নে কালকে।
তো আমরা আইসক্রিম খেয়ে দিয়ে গাড়ি থেকে নেমে গেছি। মাছ খাবে আমার বউদে, পয়সা দিয়ে নামিয়ে দিল আমাকে যে মাছ নাও গিয়ে, মাছ মাছ বাজারে যাই দেখি কি পাই।
माँ ये देखो काली माता जय माता।
ও হ্যাঁ, জয় মা কালী।
সব তো গুটিয়ে ফেলেছে, এখন আর পাওয়া যায়? পাবো না, সব গুটিয়ে ফেলেছে বাবা। আমরা লেট হয়ে গেছি, লেট। সবাই গুটিয়ে ফেলেছে। চলো চলো দেখি, সব গুটিয়ে ফেলেছে। পাবো এখন রূপচাঁদা? রূপচাঁদা নেই, সব পাঙাশ ট্যাংরা।
আছে মা,
এই তো আছে একটা। এটা কত দেখো না কত হয়?
দেখা মেরা মেরা
এই তো রূপচাঁদা, এটা
এটা চিংড়ি মাছ।
পাঙাশ ট্যাংরা না, পাপা বললেন না রূপচাঁদা খাবে। ষাট টাকা কিলো। এক কিলো তিনশো। হ্যাঁ দরকার নেই। হুম হ্যাঁ। তো একটা আমি তো মনে করেছিলাম মাছ পাবোই না, তো রূপচাঁদা মাছ একটা পেয়েছি, একটার ওজন হচ্ছে এক কিলো তিনশো, তো ওটাই নিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে অনেক লেট হয়ে গেছে, মাছ বাজার উঠে গেছে, সবাই আর কি মাছগুলো প্যাকিং করছে। দেখতে কি ভালো লাগছে, চারিদিকে বরফ ভাঙছে, বরফগুলো গুঁড়ো করছে আর ওই বাদবাকি মাছগুলো প্যাকিং করছে।
है जी मीरा जी, क्यों गुस्से में हो?
गर्मी हो रहा है इसलिए बहुत तेज थी।
गर्मी हो रहा है इतना गर्मी में फिर भी ये क्या लेके आया हो? ये क्या है? ये
फिश है, मच्छी है।
फीस है। गर्मी में नहीं,
तुम्हारा ही डिमांड है, हमारा डिमांड नहीं है। हम तो दाल भात में खुश है।
गर्मी गर्मी में नहीं खाना चाहिए, पता आपको?
बंगाली लोग कुछ भी खाते हैं गर्मी में।
अच्छा
मटन आज बताए क्या है, जामाई षष्ठी, आज तो मटन बनेगा, फिश बनेगा, চিংড়ি মাছের মালাইকারি, মাছের ঝাল, অনেক কিছু হবে, অনেক কিছু, দই, মিষ্টি, কাঁঠাল, আম, জাম, লিচু।
अच्छा, तो हिंदी बोल लो नहीं तो बांग्ला बोल लो, तुम क्या बोलने चाह रहे हो?
हम दोनों बोलेंगे, हम हिंदी हिंदुस्तानी है और हम बंगाली भी है, हम दोनों बोलेंगे।
गाइस देख सकते हो पूरा पीला पीला कलर हो गया है मच्छी।
হ্যাঁ, গরম ঠান্ডা ভাতের সঙ্গে গরম মাছ ভাজা খাবো,
क्या खाओगे?
ঠান্ডা ভাতের সঙ্গে গরম গরম মাছ ভাজা। তো চলো ফ্রেন্ডস, আজকের ভিডিও এখানে শেষ করি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর পুরো ভিডিওটা দেখো প্লিজ, my humble request. আর একটা কমেন্ট করো, ব্যাস কেউ দেখে না, কমেন্টও করে না।
क्या बोलोगे आप? अच्छा।
আজকাল সবার ভিউজ কম যাচ্ছে।